মানে কতটা কঠিন পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিভাবে রয়েছে, এই পরিবেশের মধ্যে কি মানুষ থাকতে পারে?
ঝড় দিয়ে জল পড়ে।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা দিদি, আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
আচ্ছা, কি হয়েছে দিদি?
আমাদের পাড়ায় একটা পরিবার আছে, খুবই অসহায় অবস্থা, এদের পাশে একটু দাঁড়ানোর জন্য আপনাকে ফোন করেছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনারা কি সবাই পাড়া প্রতিবেশী নাকি?
হ্যাঁ, আমরা পাড়া প্রতিবেশী।
কোন বাড়িটা দিদি?
এই সামনেই আমাদের এই পরিবারটা।
এই বাড়িটা?
হ্যাঁ,
এই যে এই বাড়িটা, মানে প্রচন্ড কাদা দেখছি। এই বাড়িতে থাকে মানুষ?
আছে তো, থাকে না বললে তো হবে না,
হ্যাঁ,
কি করবে,
আছে তো সবাই, কি করবে এদের অবস্থা তো
একটু ডাকুন।
করার কিছু নেই।
এই আসো,
এই বৃষ্টির মধ্যে এই বাড়িতে থাকে?
অবস্থা খুবই খারাপ। হ্যাঁ
হ্যাঁ,
এই বাড়িতেই থাকে।
হ্যাঁ,
আমার দুই মেয়ে, স্বামী লিভার ক্যান্সারে মারা গেছে।
আচ্ছা, মানে এই দুই মেয়ে।
হুম।
আচ্ছা, তোমার নাম কি বাবু?
আমার নাম শিউলি।
শিউলি। আর তোমার নাম?
ঝুমা।
ঝুমা। আচ্ছা, তার মানে এই তিনজনায় আপনারা এখানেই থাকেন?
হুম।
বাড়ির পরিস্থিতি তো খুবই খারাপ দিদি।
খুবই খারাপ, এদের খুবই খারাপ ঘর বাড়ি, দেখছেন না বাড়ির কি অবস্থা,
হ্যাঁ, আমি তো সেটাই দেখছি, মানে এখানে প্রচন্ড পরিমাণে কাদা, এবং এটা তো মানে অন্তত মানুষ থাকার বাসস্থান নয় আমার মনে হয়।
খুবই কষ্টে থাকে,
হ্যাঁ,
অবস্থা খুবই খারাপ বলছি না, খুবই কষ্টে এদের দিন কাটে।
এইভাবেই আপনারা থাকেন দিদি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার স্বামী কবে মারা গেছে?
এই বৈশাখ মাসে মারা গেছে।
আচ্ছা, মানে বেশি দিন হয়নি।
না না,
মানে এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে এখন আপনি রয়েছেন এখানে?
হ্যাঁ এখানে রয়েছি, খুব কষ্টের ভিতরেই আছি।
আচ্ছা
হ্যাঁ, মেয়ে নিয়ে, দুটো মেয়ে নিয়ে খুব চলতে আমার খুব কষ্ট হচ্ছে। এখন আমি মাঠে জন খাটি, সময়তে দিন চলে, সময়তে দিন চলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা পড়াশোনা করে এই ছোট ছোট মেয়েগুলো?
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি ইয়েতে প্রাইমারি স্কুলে কোনো রকম পড়ে, মানে প্রায় ফিটে দিতে পারি না।
আচ্ছা, প্রাইভেটে দিতে পারেননি?
না,
ওর শরীর
হ্যাঁ,
এই ছোট মেয়েটার শরীর
খারাপ বলো।
এই ছোট মেয়ের খুব শরীর খারাপ,
খুব খারাপ।
কি হয়েছে ওর? কি হয়েছে?
ডাক্তারে বলছে নাকি ওর কি কি সমস্যা, নার্ভের দোষ, নার্ভের দোষ।
কি সমস্যা? হ্যাঁ,
মেয়ে আমার মাথা ঘুরে অজ্ঞান হয়ে যায়।
এই ছোট বাচ্চা?
ভালো আছে মেয়ে, ভালো আছে তো, খেলছে ঘুরছে, থাকতে মেয়ে খেলছে ঘুরছে করতে, মানে খেলতে খেলতে মেয়ে পড়ে যায়।
হুম, আচ্ছা
পড়ে যাওয়ার পরে ঘাড় মার ভেঙে চোখ মুখ উল্টিয়ে মেয়ে জ্ঞান হারিয়ে ফেলে।
আচ্ছা, পড়ে যায়। আচ্ছা,
তারপরে জল টল ঢেলে জ্ঞানটা আসে। এখন কি করে ডাক্তার দেখাবো, কি করব আমি জানি না।
মানে
ডাক্তারের যে অনেক পরীক্ষা লিখে দিয়েছে।
আচ্ছা, কাঁদবেন না দিদি, মানে আমার নিজেরই খারাপ লাগছে, সব থেকে খারাপ লাগছে। একটু একটু ঢোকা যাবে আপনাদের ঘরে? মানে এই বৃষ্টির মধ্যে আপনারা এখানে রয়েছে, এখানে তো জল পড়ে রীতিমতো। হ্যাঁ দিদি, আহারে, মানে ছোট ছোট বাচ্চা নিয়ে আপনি এখানেই থাকেন, মানে দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, যে ঘরটা মানে একদম ঠিক নেই।
হ্যাঁ, জল পড়ে,
বাচ্চাটার শরীর খারাপ, আবার ওকে দেখতে দেখার, ও তো মাঠে কাজ করে,
আচ্ছা,
দেখার কেউ নেই।
মাঠে কাজ করে, না হলে তো ওর ভাত হয় না, কি করবে?
মানে ওনার তো স্বামীও নেই শুনলাম।
না, ওনার স্বামী নেই, কেউ নাই।
হ্যাঁ, স্বামী মারা গেছে, অসুস্থ ছিল কিছুদিন থেকে, তারপরে মারা গেছে স্বামী।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনি তার মানে এখন মাঠে জোন খেটেই চলেছে।
হ্যাঁ,
মাঠে জোন খেটে কত টাকা ইনকাম হয় আপনার?
বেশি টাকা হয় না তো, 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, তার ভিতরে গাড়ি ভাড়া রয়েছে।
আচ্ছা,
দুই মেয়ে, আমার তিনটে পেট, কিভাবে চালাবো আমি, কিভাবে চলবো, কিভাবে মেয়েদের খাওয়াবো, কিভাবে লেখাপড়া করাবো তাদের? আমার মেয়েটার শরীর খারাপ, কিভাবে ডাক্তার দেখাবো? না,
মানে স্বামী মরে যাওয়ার পর থেকেই আপনার এই অবস্থা।
হ্যাঁ,
আপনারা কি আগাগোড়া এখানেই থাকেন?
এখানেই ছিলাম, এখানেই থাকি।
এখানেই থাকেন।
হুম।
মানে কতটা পরিস্থিতি খারাপ এই ছোট ছোট বাচ্চাদের দেখে বোঝা যাচ্ছে। বাবু তুমি কিসে পড়ো?
আমি 5-এ পড়ি।
5-এ পড়ো? স্কুলে যাও তো?
হুম।
আর তুমি? তুমি স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো বলো?
বলো বলো, পিপিতে বলো শোনা।
মানে এখানেই রান্না বান্না সমস্ত কিছু এই ঘরের মধ্যেই আপনারা করেন?
হ্যাঁ
হ্যাঁ, আর এখানে যে ঘুমান রাতের বেলায় ভয় করে না আপনাদের? মানে একা একা এই জায়গাটা তো ফাঁকা, মানে বৃষ্টির ছাট তো এখান দিয়ে আসে,
হ্যাঁ, রাত্রে কাপড়টা ঘিরে দেওয়া হয়।
কাপড় টাঙিয়ে দিয়ে হয়।
হ্যাঁ,
আর বৃষ্টির সময় যখন প্রচন্ড বৃষ্টি হয়?
বৃষ্টি হয়, বৃষ্টি পড়ে, পড়লে কি করব, এরকম করেই থাকতে হয়।
এদের 250 টাকা করে দিনে জন খাটা।
হুম হুম হুম
তারপরে হচ্ছে বাচ্চাটা একটা রোগ ধরা পড়েছে, নার্ভের সমস্যা আছে ডাক্তার বলেছে।
হুম
এখন এর অনেকগুলো পরীক্ষা দিয়েছে।
হুম আচ্ছা,
এখন এই টাকা ইনি চিকিৎসা করাবেন না খাওয়া দাওয়া চালাবে না এদের পড়াশোনা চালাবে, মানে এদের অবস্থা আর বলার বাইরে। এদের অনেক পরীক্ষা, এখন উনি কি করবে তার জন্য এখন আমরা আশেপাশে আছি, ওনাকে যা পারি যে যা পারে পাড়ার সবাই একটু সাহায্য করে।
এখন চাইছি যে আপনারা যদি কিছু সহযোগিতা করেন আমার দুই মেয়ের জন্য, তাদের কিভাবে চালাবো, কিভাবে খাওয়া পড়াবো, কিভাবে লেখাপড়া করাবো, আপনারা যদি একটু সাহায্য করেন, আমি আপনাদের কাছে সাহায্য চাচ্ছি।
ওরা ঠিকঠাক খাওয়া দাওয়া পায়?
না, ঠিক মতন আমি 250 টাকা জন কেটে কীভাবে খাওয়াবো আমি ঠিকঠাক? ওদের ঠিক মতন খাওয়াতে পারি না আমার সন্তানদের।
মানে আপনি কখন যান সকালবেলায়?
সকাল 7টা।
7টার সময় বেরিয়ে যান, আর আসেন কখন?
হ্যাঁ,
তাহলে ওরা বাড়িতে?
দুটো সময় কাজ ছুটি করি, আসি 3টে সময়।
আচ্ছা, আর এই ছোট ছোট বাচ্চাগুলো, এই ছোট ছোট বাচ্চাগুলো
এই পাড়া ঘরে খেলে।
পাড়াঘাটে ছেড়ে দিয়ে চলে যান?
হ্যাঁ, পাড়া ঘরে ছেড়ে দিয়ে চলে যায়। আমি
আর ওরা স্কুল যায়?
তারা সব আছে, ওরা সব দেখে, দেখাশোনা করে।
আর রান্না বান্না এগুলো কারা করে?
রান্না আমি এসে করি।
আপনি এসে করেন?
হ্যাঁ।
মানে তারপরে ওরা খায়?
হ্যাঁ, আর ওই পাড়ার ও দিল, সবাই খেলো। তখন হ্যাঁ, সবাই সহযোগিতা করে।
মানে পাড়া প্রতিবেশীরা আপনাকে সহযোগিতা করে?
বাচ্চার মুখে যে ভালো খাবার উঠাবো, সে ভালো খাবার উঠাতে পারি না। একটু মাছ বা মাংস বা একটু ফল, আমি কিচ্ছু খাওয়াতে পারি না মেয়েদের। মাঠের কাজ তো প্রতিদিন হয় না, বৃষ্টি হলে তো আরও হয় না।
এখন তো বর্ষাকাল, এখন হয় হয় না প্রতিদিন?
এখন বর্ষাকাল, হ্যাঁ। না,
মানে ওরা যেটা খেতে চায় সেটাও আপনি দিতে পারেন?
আমি পারি না।
এই ঘরে মানুষ কি আদৌ থাকতে পারে? যে ঘরের পরিস্থিতি, আপনারা যারা ভিডিওটা দেখছেন একবার আপনারা বলুন যে এই ঘরে কিভাবে একটা স্বাভাবিক মানুষ থাকতে পারে? হ্যাঁ, এই বৃষ্টি বাদলের দিনে, তার মানে মানে এই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন, এই ঘরে আপনি রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এই ছোট ছোট বাচ্চাকে নিয়ে কিভাবে এই অসহায় মা দিন কাটাচ্ছে। কাঁদবেন না দিদি, কাঁদবেন না, মানে আমার নিজেরই খারাপ লাগছে, আপনি কাঁদবেন না। মানে এই ছোট বাচ্চার এখন চিকিৎসা আর আপনাদের এই ঘরটা যদি এখন ঠিক করে দেওয়া যায় তাহলে সব থেকে ভালো হয় না, তাই না?
হ্যাঁ
মানে আমি সেটা দেখছি যে কতটা কি করা যায় যাতে আপনাদের এই ঘরটাকে অন্তত ঠিক করে দেওয়া যায় এবং এই ছোট বাচ্চারা যাতে ঠিকঠাকভাবে পড়াশোনাটা করে সেই ব্যবস্থাটা আমি অবশ্যই চেষ্টা করব দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবু খেয়েছো সকালে?
হুম।
কি খেয়েছো?
ভাত।
ভাত খেয়েছো? তুমি
ভাত।
ভাত খেয়েছো? স্কুলে যাও তো?
হুম।
প্রতিদিন স্কুলে যাও?
হুম।
বাহ, তোমার বই খাতা পেন এগুলো আছে?
হুম।
কে কিনে দিয়েছে এগুলো?
মা।
মা কিনে দিয়েছে? মানে আপনি তার মানে কিনে দেন?
হুম। ওই 250 টাকার ভিতরেই সব করি।
মানে মেয়েদের পড়াশোনাটা বন্ধ করেননি আপনি?
না না,
খুব ভালো, মানে এটাই খুব ভালো লাগলো। তুমি পড়াশোনাটা করবে, হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা করবে। আর তোমার শরীর খারাপ না? ঠিক আছে, আমি এখানে কিছু টাকা দিয়ে যাচ্ছি, এটা ধরুন, এটা ধরুন, এখানে কিছু টাকা রয়েছে, এই টাকাটা দিয়ে আপনি ওর চিকিৎসাটা শুরু করুন, হ্যাঁ, আর কিছু জিনিস আপনি কিনে নেবেন।
চিকিৎসাটা শুরু করুন।
আমি ওর জন্য যদি পারেন এইমসে যদি দেখান, আমি ওর নামটা লিখে দেবো, আপনি ওকে নিয়ে চলে যাবেন, ঠিক আছে? এইমস আছে না, ওখানে আমি নাম লিখে দেবো, ঠিক আছে? আর এটা দিয়ে আপনি কিছু মুদিখানা সামগ্রী আপনি নিয়ে ওদেরকে অন্তত খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করুন, ঠিক আছে?
হুম হুম।
ঠিক আছে দিদি? আর তুমি পড়াশোনা বন্ধ করো না কিন্তু, ঠিক আছে শিউলি? হ্যাঁ, আর জেমা তুমিও ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ দিদি, তাহলে ওদেরকে অবশ্যই এখান দিয়ে যা পারবেন খাওয়া দাওয়ার ব্যবস্থা করুন।
হ্যাঁ
আর আমি দেখছি যে আপনাদের এই ঘরটা কত তাড়াতাড়ি ঠিক করে দেওয়া যায়, ঠিক আছে?
হুম
খুশি হবেন তো যদি ঘরটা ঠিক করে দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুশি হবেন তো? ঠিক আছে দিদি, ভালো থাকুন। হ্যাঁ, আমি দেখছি কত দূর কি করা যায়, ঠিক আছে? ভালো থাকবেন, আসছি তাহলে।
হ্যাঁ।